আবারও হাওড়া জগৎবল্লভপুরে পথ দুর্ঘটনা। পাতিহাল খাদারঘাট রোডে পথ দুর্ঘটনায় আহত তিন। টোটো ও বাইকের মুখোমুখি সংঘর্ষ। টোটো ও বাইক ছিটকে পড়ে রাস্তার ধারের খালে। সেখান থেকেই উদ্ধার হয় টোটোর যাত্রী ও বাইক আরোহী। আশঙ্কাজনক অবস্থায় উদ্ধার করে নিয়ে যাওয়া হয় জগৎবল্লভপুর হাসপাতালে। সেখান থেকে একজনকে নিয়ে যাওয়া হয়েছে কলকাতা হাসপাতালে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় জগৎবল্লভপুর থানার পুলিশ। স্থানীয়দের চেষ্টায় উদ্ধার হয় খালে পড়ে যাওয়া আহতরা। Bureau report, J B P news Bangla.
এখানে আমি দেখলাম, এখানে ছিলাম পাতিয়াল খাদারঘাট রোডে শনিতলা বয়েজ জুনিয়র ক্লাবের সামনে। না, পাতিয়াল দিক থেকে খাদারঘাটের দিকে যাচ্ছিল একটা টোটো, আর ও না খাদারঘাট থেকে পাতিয়াল দিকে আসছিল একটা বুলেট করে। দুজন দুজনে মুখোমুখি সংঘর্ষ হয়।
হুম।
গুরুতর টোটো বাইকের যারা ছিল তারা গুরুতর আহত হয়েছে, দুজন তিনজন আহত হয়েছে, গুরুতর আহত।
কজন
এবং খালেতে পুরো দুটো গাড়ি, বাইক টোটো দুটো গাড়ি খালেতে পড়ে গেছে। আমাদের স্থানীয় ছেলেরা, ক্লাবের ছেলেরা, আরও আশেপাশে বাড়ির লোক সব এসে গেল, সবাই মিলে তুলে প্রশাসনকেও খবর দিল। প্রশাসনও দ্রুততার সহিত, জগৎবল্লভপুর থানার পুলিশ প্রশাসন দ্রুততার সহিত এসে আহত ব্যক্তিগুলোকে উদ্ধার করে হসপিটালে নিয়ে যায় ও গাড়িগুলোকে নিয়ে থানায় নিয়ে গেছে।
এসে
এটা প্রশাসন প্রশাসনের কাজ করবে।
ওদের কি গুরুতর আহত?
গুরুতর দুজন দেখলাম গুরুতর চোট, হাতে পায়ে মনে হচ্ছে ভেঙে গেছে।
আপনার নামটা?
আমার নাম সৌমেন পাত্র, আমার বাড়ি এখানেই।
ঘুরে পালাচ্ছে। দেখি সর সর সর, জল দে জল দে জল দে। এখানে একজন আছে পরে,
একজন ধুনগর, দুজন হচ্ছে আমাদের মাছাল।
ওখানে দুজন। বুলেটে মেরেছে।
হ্যাঁ, বুলেট তো মারলো। ওই হ্যান্ডেল পর্যন্ত ভেঙে গেছে ওর, পাড়া কাঁচ ফাঁচ সব।
আরে ধরো না গো, ধরো না গো, ধরো তো, ধরো তো।
ওই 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 সাইডে এখন আরে তুমি তোমাকে আস তোমাকে আসতে হবে না, এখন আমি হসপিটালে আসবো, ঠিক আছে? হ্যাঁ, হসপিটালে আসো। আর হচ্ছে গাড়িটা আমি ব্যবস্থা করে আনছি, আমি আমাকে পাঠিয়ে দিচ্ছি।
এখন আরে আরেকজন আছে যে, আরেকজনকে তুলে দাও।
তিনজন কি আছে
এখন?
দুজন উঠে গেছে, এই একজন হলে এই
এই প্যাটেল।
পেপারটা আমার কাছে আছে, গাড়ি নিয়ে আসছি।
এই।